জামালপুর সদর উপজেলার বারো নং তিতপল্লা ইউনিয়নের বন্দের বাড়ি এবং দেওবাড়ি গ্রামের বিলের জলাশয় জমি ভূমিহীনদের বাদ দিয়ে কিছু সম্পদশালী অসাধু ব্যক্তিকে পত্তন দেওয়ার প্রতিবাদে মানববন্ধন করেছে ভূমিহীন প্রায় শতাধিক পরিবার। ভুক্তভোগীরা জানান, খালেকের ছেলে মুক্তার আলী ভুক্তভোগীরা জানান খালেকের ছেলে মুক্তার আলী সহ আরও কতিপয় ব্যক্তি বিলের জলাশয় জমি পঁচাশি শতাংশ আগেই পত্তন নিয়ে নেয়। তাদের ক্ষমতার বলে সরকারি অসাধু কর্মকর্তাকে অর্থ দিয়ে হাতিয়ে নেয় বেশ কিছু জলাশয় জমি। পরের বাকি ষোলো শতাংশ জমিও এই ভূমিহীনদের কাছ থেকে হাতিয়ে নেওয়ার পায়তারাই উচ্ছেদ মামলা করে এই প্রভাবশালী মহলটি। অর্থের বিনিময়ে পত্তন নিয়ে উচ্ছেদ মামলা প্রদান করে ভূমিহীনদের বিরুদ্ধে। এ ব্যাপারে মানববন্ধন করে প্রায় শতাধিক ভূমিহীন পরিবার।
এই এই আমাদের পাশে আমাদের বাড়ি তিতপাল্লা শিমলতলি দেওবাড়ি, আমাদের পাশে আমাদের খাস জমি গাড়ামারা বিল, ওখানে অনেক খাস জমিন আছে। খাস জমি থাকা সত্ত্বেও আমাদের বাগি অংশীরা খুরশেদ এবং খালেক আইবেলি দেও ইজ দেও এরা বুক করতেছে। মহির এবং হুদি নসের হুদি জামাল এরা বুক করতেছে। এরা সম্পূর্ণ জমিন বুক করার পরেও অনেক মান্দা এই বিল ছিল, সেই মান্দাগুলো সবারই উচ্ছেদ করে দিয়েছে এখান থেকে। দেওয়ার পরে আমাদের বাগি শরীকের মধ্যেই, আমাদের সরাসরিকের মধ্যেই, আমাদের চাচাতো ভাই জ্যাঠাতো ভাইয়ের মধ্যেই আমরা কিছু ভূমিহীন, আমরা কিছু ভূমিহীন লোক আমরা এখানে একটা মান্দা বুক করে খাইতেছি। এই মান্দার উপরে বিগত বছর বিগত।
আমরা এই মান্দাটা আমাদের দাদার আমল থেকে বাপের আমল থেকে আমরা তিন পুরি ধরে আমরা এই মান্দাটা খাইতেছি। আমরা খাওয়ার পরে ওরা দহলে থাকা সত্ত্বেও ওরা এইভাবে কিভাবে নতুন করে পুলারে ভূমিহীন বানায় এই জায়গাটা নেয় নাই বেড়ে টাকা পয়সা। আমরা এই দহলে থেকে আমরা না হলে দুই বাড়ির মধ্যে সত্তর আশি জন ভূমিহীন আছি। তারপরে আমরা পোলাবার নেওয়া অনেকগুলি এখানকার দাঁড়ায় গেছে। এখানকার আমরা ওই জায়গার দহলে আছি বা দহলে আমরা থাকবো। আমরা এই বিলা।
আমরা ভূমিহীন, আমাদের গুণাগোষ্ঠী সবাই ভূমিহীনই। মোটামুটি আমরা প্রায় আমার দাদার আমল থেকে আমরা ভূমিহীন হয়ে আমরা এই বিলে একটা আমাদের মান্দা আছে, আমরা খাইতাছি। এর মধ্যে আমাদের জ্যাঠারা আমাদেরকে বঞ্চিত করে ওদের পোলাপানকে ভূমিহীন বানায় তারা পত্তন নেয়। ওদের জমি আছে এখনো নাইলেও এই আইবেলি দেও, খুরশেদ, তারপর খালেক, মুক্তার, এরা ভূমিহীন সেজে গত দুই হাজার এক সালে পঁচাশি শতাংশ জমি পত্তন নেয়।
কেরাটার নাম বলেন।
আমাদেরকে কোনো কিছু বলে নাই। আমরা ওখানে খাটতাছি, আমাদেরকে টাকা হাতে বিনিময়ে আমাদের টাকা হাতে আমাদের সরে যাইতে কয়, আমরা যাব না। আমরা আমরা বিগত এত বছর ধরে আমরা একশো বছর একশো বছর উপর থেকে খাইতাছি আমরা এই বিলে। আমাদের এখানে এই এক এই ছয় জনের থেকে নাইলেও এখন প্রায় দুশো জনের মতন ইয়ে হয়েছে। এখানে আমরা ভূমিহীন বাগি বাগি দাঁড়াইছে। আমাদেরকে না জানায় এরা উচিত উচিত মামলা করছে আমাদেরকে সরাই দিবার জন্য।
এর আগেও গত আঠারো সালে আমাদের মামলা দিছিল, ওই মামলায় তারা হাজিরা দিছে, আমরাও হাজিরা দিছি। পরবর্তীতে ওই পঁচাশি শতাংশ জমিন আমরা ক্যান্সেলের জন্য আমরা আবেদন করছিলাম, আমরা নায়েবের কাছে ই দিছিলাম, আবেদন করছিলাম, এসি অফিসে আবেদন করছিলাম, ডিসি অফিসে আবেদন করছিলাম, আমাদের এগুলা দেখে নাই। পরবর্তীতে টাকা খায়া এই বিগত চেয়ারম্যান এই বিগত চেয়ারম্যান আব্দুল আজিজ, তারপরে ইউনিয়নের নায়েব, এরা টাকা খায় আবার নতুন করে আমরা যেটা খাইতাছি এখানে পরিদর্শন না এসে নায়েবে আমাদের জমিকে আবার পত্তন দিছে ষোলো শতাংশ ওই মুক্তার আলীকে। আমরা বিনয়ের সাথে আমরা এই ভূমিহীন আমরা কোথায় যাব? আমরা সরকারের কাছে, ডিসি মহোদয়ের কাছে আকুল আবেদন, এসপি মহোদয়ের আবেদন, আমরা এই ভূমিহীনরা কোথায় যাব? আমাদের উচিত মামলা দিয়েছে, আমরা যথাযথ ব্যবস্থা করার জন্য প্রশাসনের কাছে আমরা আবদার জানাই। আর গত আঠারো সালে এই এই জমিটুক নিবার জন্য ওই মহল আর তারা আওয়ামী লীগে যোগদান করছে ফুলের মালা দিয়ে, তারপরেও পারে নাই কে। বিগত দিনে এখন আবার তারা এই পায়তারা করে আমাদেরকে উচিত মামলা দিয়ে এখান থেকে সরাই দেওয়ার জন্য চেষ্টা করছে। আমরা হয়রানির শিকার হচ্ছি, এই হয়রানির শিকার তুলে আমরা বাঁচতে চাই। আর আমাদের জমি আমরা দখলে আছি, সর্বক্ষণই আমরা থাকবো। এখানে যত কিছু হয় আমরা সরকারের কাছে আবেদন থাকলো, আমরা প্রধান উপদেষ্টার কাছে আবেদন থাকলো, এই জমি আমরা যেন সকলেই ভূমিহীন পাই।
News A B twenty four B D, সত্যের সন্ধানে সাহসিকতা।